হ্যালো, আসসালামু আলাইকুম, মিস্টার ট্রাভেলার অ্যান্ড ফুড লাভারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। স্বপ্নপরী শিশু পার্ক ও রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে এখানে প্রবেশ করতেছি একেবারে ফ্রিতে। এখানে কিন্তু কোনো টিকিট আমার কাছ থেকে নিচ্ছে না, তার মানে হচ্ছে এটা কিন্তু ফ্রিতে এন্ট্রি করতে পারবেন। তো আসলে এই স্বপ্নপরী শিশু পার্ক এবং রেস্টুরেন্টটা কোথায় এবং হচ্ছে এখানে কিভাবে আসতে হবে সেটা হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বলে দিব। তো চলেন ভিডিও শুরু করা যাক।
দেখেন, আমি হচ্ছে চলে আসছি রামের কান্দা। এখানে আপনারা অনেকেই জানেন যে কোনাখোলার এখানে হচ্ছে একটা পার্ক আছে, সেটা হচ্ছে শরীফ পার্ক। তো শরীফ পার্কে ইদানিং হচ্ছে আমরা জানি যে 100 টাকা এন্ট্রি ফি দিয়ে হচ্ছে ওটার মধ্যে প্রবেশ করতে হয়, কিন্তু আমরা যেখানে আসছি এটা হচ্ছে একেবারে নতুন রামের কান্দা। তো এখানে আরও দেখবেন চারুলতা ক্যাফ আছে, তারপর হচ্ছে ড্রিম যে ক্যাফগুলো আছে ওই ক্যাফের হচ্ছে অপোজিট পাশেই হচ্ছে এটার অবস্থান। তো এই ক্যাফটার নাম হচ্ছে আপনার স্বপ্নপরী শিশু পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে আপনি ফ্রি এন্ট্রিতে হচ্ছে এখানে ঢুকতে পারবেন। ওইখানে একটা গেট আছে, গেটটা দেখাও, ওখানে একটা গেট আছে এবং হচ্ছে ওইখানে একটা গেট আছে, ওইটা হচ্ছে একটা গেট আর হচ্ছে ওইখানে হচ্ছে একটা গেট। তো এই দুই গেট দিয়ে হচ্ছে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন একেবারে ফ্রিতে। যেখানে হচ্ছে অন্য অন্য যে পার্কগুলো আছে সেখানে কিন্তু প্রবেশ ফি থাকে একটা 50 টাকা অথবা 100 টাকা। কিন্তু অনেকে আমরা জানি যে আমাদের অপোজিট পাশে কোনাখোলা যেটা ছিল সেখানে হচ্ছে 100 টাকা এন্ট্রি ফিতে এখন বর্তমানে ঢুকতে হয়। আগে পূর্বেও এটা ছিল ফ্রিতে, কিন্তু আপাতত এটা হচ্ছে এখন 100 টাকা করে নিচ্ছে। তো আমার কাছে মনে হয় যে স্বপ্নপুরী এই শিশু পার্কে আপনারা হচ্ছে ফ্রিতে, একেবারে ফ্রিতে হচ্ছে এখানে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে গত নভেম্বরের 8 তারিখ এটা হচ্ছে ওপেন করা হয়, যতটুকু আমি জানতে পেরেছি। তো আমার কাছে দেখা মতো এটা খুবই সুন্দর। আমি হচ্ছে পরবর্তী আমার এই ভিডিওর মাধ্যমে আমি হচ্ছে আপনাদেরকে সব কিছু দেখাই দিব। আর এখানে যতগুলো রাইড আছে সবগুলোই হচ্ছে 50 টাকা করে। তো আপনি 50 টাকার মাধ্যমে যে কোনো রাইডে হচ্ছে এখানে উঠতে পারবেন। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য বেশি প্রেফারেবল, কারণ হচ্ছে এখানে খুবই সুন্দর সুন্দর হচ্ছে ইয়াগুলো আছে, মানে পার্কে যেগুলো থাকে দোলনা টোলনা, নৌকা, তারপর হচ্ছে হেলিকপ্টার, তারপর আদার্স যে জিনিসগুলো থাকে ওইগুলো সবগুলোই কিন্তু এখানে আছে। মানে একটা পার্কের মধ্যে যা যা থাকে সবগুলাই হচ্ছে এখানে আছে। তো আমি আশা করি যে আপনারা হচ্ছে একেবারে ফ্রিতে এত সুন্দর একটা পার্কের মধ্যে আসবেন। এবং ওইখানে হচ্ছে তাদের হচ্ছে রেস্টুরেন্ট আছে, ওটা একটা জুম্মারে, ওই রেস্টুরেন্ট থেকে হচ্ছে আপনারা চাইলে ওইখানে হচ্ছে আইসক্রিম, যে জিনিস আইসক্রিম খেতে পারবেন। এছাড়াও আরও যে আদার্স যে রেস্টুরেন্টের যে জিনিসপত্রগুলো থাকে ওইগুলো হচ্ছে আপনারা হচ্ছে চাইলে ওইখান থেকে সংগ্রহ করতে পারেন বা খেতে পারবেন। তো আমি হচ্ছে ভিডিওতে হচ্ছে পুরো জিনিসটাই হচ্ছে এই মূল ভিডিওর মাধ্যমে আমি হচ্ছে দেখাই দিব। তো আশা করি আপনার কাছে এই ভিডিওটা ভালো লাগবে।
এই দেখুন, যখন হচ্ছে আপনি স্বপ্নপরী শিশু পার্ক ও রেস্টুরেন্টে ঢুকে যাবেন তখন দেখবেন যে এখানে হচ্ছে দুইটা গেট আছে, একটা হচ্ছে পিছনের সাইডে গেট আর একটা হচ্ছে সামনের দিকে গেট। তো এখন যেখানে আছেন সেটা হচ্ছে পিছনের সাইডে গেট। তো দেখেন এখানে হচ্ছে বাচ্চাদের ওই জাম্পিং যে খেলনাগুলো আছে সেটা হচ্ছে এখানে আছে। এবং হচ্ছে এখানে দেখেন দেখতে পাচ্ছেন যে তরমুজের যে দোলনাগুলো ওইটা কিন্তু এখানে আছে। তো মানে সাধারণত একটা শিশু পার্কে যেগুলো সাধারণত থাকে সেগুলো সবগুলোই হচ্ছে এই স্বপ্নপুরী শিশু পার্ক ও রেস্টুরেন্টে কিন্তু এখানে আছে। তো দেখেন এখানের পরিবেশটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। কারণ আমি কিন্তু এর আগে যতগুলোই পার্কে গেছি না কেন সব জায়গায় কিন্তু দেখেছি যে এই আপনি যদি এই রাইডগুলো দিয়ে থাকেন তাহলে কিন্তু সবগুলো রাইডই কিন্তু 100 টাকা করে থাকে। কিন্তু আমি অনেক কমই দেখেছি যেখানে হচ্ছে মাত্র 50 টাকার মধ্যে আপনি হচ্ছে যে কোনো রাইডে উঠতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে হেলিকপ্টার, তারপর হচ্ছে এই যে নৌকা, যে নৌকা হচ্ছে অনেক পছন্দ থাকে বড় মানুষ এবং ছোট মানুষ দুজনেরই। তো তারপর হচ্ছে এই যে বাচ্চাদের হচ্ছে হাতি ঘোড়া যেগুলোতে হচ্ছে যে ঘুরে চারপাশ দিয়ে, তো এটাও কিন্তু এখানে আছে। তো এখানে যদি আপনি আসেন তো দেখেন ঢাকার মধ্যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে যদি আপনার বাচ্চা এখানে যদি ঘোরাফেরা করে এবং হচ্ছে এই রাইডগুলো যদি হচ্ছে রাইড করে, তাহলে আমার কাছে মনে হয় যে তারা খুবই আনন্দিত হবে এবং তাদের কাছেও পার্সোনালি এটা খুবই সুন্দর লাগবে। তো এখানে শুধুমাত্র কিন্তু শিশু পার্ক তেমনটা না, আমি কিন্তু বলেইছিলাম যে এটা কিন্তু স্বপ্নপুরী শিশু পার্ক এবং হচ্ছে রেস্টুরেন্ট। তো দেখেন এখানে এক সাইডে কিন্তু এই রেস্টুরেন্টটা এখানে দেওয়া আছে। তো এখানে কিন্তু দেখেন দিয়ে দিয়েছে যে তারা হচ্ছে 8ই নভেম্বর রোজ শুক্রবার হচ্ছে এটার উদ্বোধন হয়। এটার নাম হচ্ছে শিশু পার্ক, মানে স্বপ্নপুরী শিশু পার্ক ও রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের সাইড। তো এখানে হচ্ছে আপনারা আইসক্রিম একটা জোন পেয়ে যাবেন, সেখান থেকে শুধুমাত্র আইসক্রিম সংগ্রহ করতে পারবেন। এছাড়া যেখান থেকে আরেকটা আছে হচ্ছে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের মাধ্যমে আপনার যেভাবে আপনার যেই ফাস্টফুড আইটেমগুলো থাকে সবগুলোই হচ্ছে ওনাদের এখানে আছে। ইভেন তাদের আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে মানে রাইসের যে একটা আইটেম সেটাও হচ্ছে এখানে পেয়ে যাবেন। মানে হচ্ছে বিরিয়ানি, তারপর কাচ্চি টাচ্চি, এইগুলোর একটা সাইটে দেখলাম যে একটা আইটেম করা আছে। তো ওনাদের হচ্ছে এই আইটেম, তো এখানে কিন্তু ওই ধরনের আইটেমগুলো আছে। এছাড়া হচ্ছে জুস কর্নার যেটাকে বলে ওই জিনিসগুলো হচ্ছে এখানে পেয়ে যাবেন। তার মানে হচ্ছে আইসক্রিম, জুস, বিরিয়ানি, তারপর ফাস্টফুড সবগুলো আইটেমই কিন্তু এখানে আছে। তো আমার কাছে যদি পার্সোনালি আমাকে যদি বলা হয় এটা কেমন, তো আমি বলবো যে খুবই সুন্দর একটা শিশু পার্ক এবং হচ্ছে রেস্টুরেন্ট, যেটা দেখে আসলে খুবই ভালো লাগে। কারণ হচ্ছে চারপাশে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ এবং হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশের এই ধরনের হচ্ছে এখানে। তো দেখুন আমি হচ্ছে এখানে ঘুরে ফিরে সব কিছু দেখতেছিলাম। তো আমার কাছে পার্সোনালি এই শিশু পার্কটা খুবই ভালো লাগছিল। এবং হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাই যে এখানে হচ্ছে আপনি একেবারে ফ্রি এন্ট্রিতে, মানে কোনো হচ্ছে কোনো প্রবেশ মূল্য নাই। এছাড়া হচ্ছে আপনি যদি চান যে না আমি হচ্ছে কোনো রাইড টাইড দিব না বা হচ্ছে কোনো খাবার টাবারও খাবো না, জাস্ট ঢুকবো আর হচ্ছে ঘুরে ফিরে দেখে বের হয়ে যাব, তো আপনি চাইলে হচ্ছে ওইটাও করতে পারবেন। তো এখানে দেখেন ওনারা হচ্ছে আমাকে দেখে হচ্ছে কথা বলতেছিল, তো মজা করতেছিল। তো ওনারা ভাবছে হয়তো আমি অনেক বড় কোনো ব্লগার ট্লগার হব, তো সেই জন্য হচ্ছে ওনারা কথা বলতেছে। চলেন আমরা ওনার কথাগুলো শুনি।
One and only legend.
তো এই ভাই নাকি হচ্ছে একটা ছাপড়ি, আর হচ্ছে আরও এগুলো নাকি সবাই ওনারা হচ্ছে ছাপড়ি। তো ওনাদের জন্য শুভকামনা যে ওনারা হচ্ছে যখন আমি ভিডিও করতেছিলাম ওনারা নিজে থেকেই হচ্ছে আমাকে সাথে ভিডিও করতে চাইছিল। তো এই যে নৌকা বাইসে হচ্ছে একটা আপু খুব জোরে জোরে চিল্লাচ্ছিল। তো যারা হচ্ছে এভাবে নৌকায় উঠতে ভয় পান তারা অবশ্যই এখানে উঠবেন না, কারণ যারা হচ্ছে হাটে দুর্বল তারা কিন্তু স্ট্রোক করতে পারেন। তো আমি আবারও ভিডিওটা দেখা দিচ্ছি। তো এইভাবেই হচ্ছে এই রেস্টুরেন্টের সমাপ্তি ঘটে। এছাড়াও যদি আপনি হচ্ছে এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, অনেক রেস্টুরেন্টে আমরা গিয়ে দেখি যে ওয়াশরুমের ব্যবস্থা নেই,
কিন্তু এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।